চায়ের রাজ্য শ্রীমঙ্গল। আর আজকে আমি চলে এসেছি এই শ্রীমঙ্গলেই। তো গাইস, শ্রীমঙ্গলে আসার পরে অনেকের অনেক টেনশন থাকে যে এখানে আসার পরে আমি কিভাবে ঘুরবো এবং আমি যদি গাড়ি ভাড়া করে ঘুরি তাহলে গাড়ি ভাড়া কত লাগতে পারে। তো গাইস, এই ভিডিওতে আমি ওগুলোই বলবো। তো আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন সবাই? আশা করি সবাই আল্লাহর রহমতে অনেক অনেক বেশি ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ অনেক বেশি ভালো আছি। তো গাইস, শ্রীমঙ্গলে আসার পরে আপনি কোথায় থাকবেন, কোথায় কি করবেন, এই নিয়ে তো আপনার অনেক টেনশন, তাই না? তো চলুন আজকে আমি আপনাকে একটা টেনশন মুক্ত করে দিই। সেই টেনশনটা হলো আপনি এখান থেকে কিভাবে এই পর্যটক স্পটগুলো ঘুরবেন। তো গাইস, আপনারা যদি গ্রুপ নিয়ে আসেন, যেমন আপনার অনেক বন্ধু বান্ধব নিয়ে আসেন অথবা আপনার পুরো ফ্যামিলি নিয়ে আসেন, তাহলে আপনি এখানে অনেক চাঁদের গাড়ি পেয়ে যাবেন। আর এই গাড়িগুলোর নাম হচ্ছে চাঁদের গাড়ি। তো এই গাড়িগুলো যদি আপনি একদিনের জন্য রিজার্ভ করে নেন তাহলে আপনাকে দিতে হবে পঁচিশশো থেকে তিন হাজার টাকা। এই পঁচিশশো থেকে তিন হাজার টাকার ভিতরে আপনার কন্ট্যাক্ট করা থাকবে, আপনাকে তারা সাতটা স্পট অথবা পাঁচটা স্পট অথবা চারটা স্পট অথবা তিনটা স্পট যাই হোক না কেন, এটা আপনাদেরকে তারা বলেই দিবে যে কতটি স্পট তারা ঘোরাবে। তো তাদের সাথে কন্ট্যাক্ট করার পরে তাদেরকে একদিনের বিনিময়ে পঁচিশশো টাকায় আপনারা পুরো শ্রীমঙ্গলকে ঘুরে দেখতে পারবেন। তো এই নিয়ে কোনো টেনশন করার কিছু নেই। তাই আজই চলে আসুন আপনার বন্ধু বান্ধব অথবা ফ্যামিলি নিয়ে শ্রীমঙ্গলে। তো গাইস, এটাই ছিল আজকের ভিডিও। ভিডিওটা কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর ভালো লাগলে অবশ্যই লাইক সাবস্ক্রাইব করে দিবেন।